হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হলো আমার ধান ক্ষেত। তো ধান মোটামুটি ভালোই হয়েছে। তো যদি একটা বৃষ্টি হতো তাহলে মোটামুটি ধানটা আরও ভালোর দিকে আশা করা যেত। যেহেতু বৃষ্টি হয়নি তো আর করার কিছুই নেই। তো আল্লাহ যা করে ভালো লেগেই করে, আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। তো তারপরেও অনেক সুন্দর ধান হয়েছে, অনেক ভালো, অনেক সুন্দর। তবে একটু সমস্যার মধ্যে আছে আর কি, একটু পোকা দিক দিয়ে দিক দিয়ে একটু সমস্যা। তে তারপরেও অনেক সুন্দর হয়েছে। দেখা যাক কি করা যায়। এখন এখানে আমার জমিনের পরিমাণ আছে এক বিঘার মতো। তো আল্লাহ দিছে, ভালো দানই দিছে খোদায়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই জায়গায় আমি আমার মামার জমিন রাখছি এক বিঘা নব্বই হাজার টাকা। তো চার বছর হয়েছে নিছি, ভালোই লাভবান, মোটামুটি ভালোই, খরচা দান কিনা খাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ। হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। আল্লাহ যা করে ভালো নেকি করে, শুক্র আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছে, ভালো থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।